একটা হচ্ছে ডিটেক্ট, দুই হচ্ছে ডিলিট, তিন হচ্ছে ডিপোর্ট।
অনেকেই সিএএ, এস আই আর এগুলো নিয়ে ভয় পাচ্ছে, বিশেষ করে আমাদের মতো যারা হিন্দুরা আছে, যারা বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে যেসব হিন্দুরা আসে, যেহেতু ছয়টা ধর্মের কথা বলা হয়েছে সেখানে আমি হিন্দুদের কথাই বলছি, যে যারা যারা এই ধর্মীয় উৎপীড়নের জন্য বাংলাদেশ থেকে এপাশে এসছেন, আসার পরে বর্তমানে রানিং অবস্থাতে এই যে সিএটা চালু হয়েছে বা এস আই আর বর্তমানে রানিং চলছে এস আই আর, অনেকে উদ্বিগ্ন, অনেকে ভয়ভীত যে আমাদের কি হবে। সকলকে একটা কথাই বলবো যে কেউ বিচলিত হবেন না, কারো প্ররোচনায় পা দেবেন না, কারো পাতা ফাঁদে কেউ পা দেবেন না। যেহেতু কেন্দ্র সরকার বলে দিয়েছে যে বাইরের থেকে যেসব হিন্দুরা এপাশে এসছে তাদেরকে সম্পূর্ণ প্রোটেকশন দেওয়ার দায়িত্ব আমাদের। সে উনিশশো একাত্তর সালে যারা এসেছিল তাদেরকে থাকার জায়গা থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছু দিয়েছিল। এখন হয়তো সেটা দেবে না, কিন্তু তাদেরকে একটা জিনিস দিতে পারবে, সেটা হচ্ছে নাগরিকত্ব। যার জন্য বারবার বলে দিচ্ছে যে হিন্দুদের কোনো ভয় নেই। এই নিয়ে শুভেন্দু অধিকারী কি বললেন দেখেন।
হিন্দুদেরকে আমরা আশ্বস্ত করছি, সিএ ক্যাম্পে গিয়ে অ্যাপ্লাই করুন। বিপুল সংখ্যক হিন্দু এসেছেন দু হাজার দুইয়ের আগে, তাদের নাম ভোটার লিস্টে আছে। আর আরও কিছু সংখ্যক কয়েক লক্ষ হিন্দু এসেছেন দু হাজার দুইয়ের পরে, তারা সিএ ক্যাম্পগুলোতে গিয়ে অ্যাপ্লাই করুন। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তাদের জন্য আছেন। ইলেকশন কমিশনের গাইডলাইনে সিটিজেনশিপের ব্যাপারে ক্লিয়ার বলা আছে, তারা দেবেন। সিএ অ্যাপ্লিকেন্টরা তাদের নাম উঠবে কিনা এটা এমএইচএ ঠিক করে, এটা ইলেকশন কমিশন ঠিক করে না। অতএব এটা নিয়ে কমিটেড আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী কমিটেড। আমি তাদেরকে অনুরোধ করব কারোর কথা শুনবেন না। ইতিমধ্যে যারা কয়েকশো সিটিজেনশিপের সার্টিফিকেট পেয়েছেন, মানে আমাদের হিন্দু শহীদ বিতান অধিকারী স্ত্রী সহ, কারোর কোনো ক্ষতি হয়নি। বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার অ্যাপ্লিকেশন হয়েছে, তাদের কোনো চাকরি বাকরি, পেনশন, ভাতা, সামাজিক প্রকল্প, রেশন, কোথাও কোনো ক্ষতি হয়নি, তাদের কিছুই ফ্রিজ হয়ে যায়নি।
যে কনফিউশনটা তৈরি করেছে তৃণমূলের ইকোসিস্টেম, এটাতে বিশ্বাস করবেন না। হিন্দুরা কমপ্লিটলি বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে এসছেন, they are totally protected by the union government. আপনারা অ্যাপ্লাই করে দেন গিয়ে, অ্যাপ্লিকেশনটা হাতে রাখুন, গ্যারেন্টার বিজেপি, আমরা আছি।
উনিশশো একাত্তরের সময় বা তার আগে যারা এসেছিলেন তারা মাইগ্রেন্ট কার্ড পেয়েছিলেন, উদ্বাস্তু কার্ড পেয়েছিলেন। এরপরে যারা এসে তাদেরকে এই উদ্বাস্তু কার্ড তারা নেয়নি বা সিটিজেনশিপ নেয়নি। অবশ্যই তারা যেন সিটিজেনশিপটা নিয়ে নেয়, সিএএতে অ্যাপ্লাই করে। এবার অনেকেই ভাবছে যে আমাদের এস আই আর হলে দুই হাজার দুইয়ের আগে যে ভোটার লিস্টটা আছে তাদের নাম আছে, যাদের যাদের নাম আছে তারাই ভোটাধিকার থাকবে বা তারাই এই ভারতবর্ষে থাকতে পারবে, এমনটি নয়। যারা দুই হাজার দুইয়ের পরেও এসছেন তারা সিএএতে অ্যাপ্লাই করে তারা যেন কাগজটা হাতে রাখে। এবং যারা যারা এই বিষয়ে এই ভোটার কার্ড, আধার কার্ড যা কিছু বানিয়েছেন ডকুমেন্টস, এই ডকুমেন্টস বানানোর পরে ব্যাংক অ্যাকাউন্ট বানিয়েছেন, এসব আপনারা যদি মনে করেন যে সিএএতে বা সিএএতে যদি অ্যাপ্লাই করি তাহলে আমার voter card, Aadhaar card, ration card বা ব্যাংক অ্যাকাউন্ট আমার ফ্রিজ হয়ে যাবে বা সিজ হয়ে যাবে, যে আমার আর এগুলো থাকবে না, আমাকে বাইরে বের করে দেবে, এটা কখনো ভাববেন না। আপনারা ইমিডিয়েট একদম জরুরি ভিত্তিককালীনে আপনারা সিএতে অ্যাপ্লাই করুন, তাতে আপনাদের কোনো জিনিসের কোনো কাগজের কোনো পরিবর্তন হবে না, আপনারা নাগরিকত্ব পাবেন এবং এই ভারতবর্ষে থাকার অধিকার পাবেন।
তিনটে কথা মাথায় রাখবেন, ইংরেজি তো বুঝে না ওরা, ইংরেজি বুঝে না, বাংলাও জানে না, নাম লিখতে জানে না। তা তিনটে কথা বাংলাদেশের মুসলিম অনুপ্রবেশকারীরা ইংরেজি তর্জমা করে নেবেন কোনো বর্ডার এলাকার তৃণমূল নেতার কাছ থেকে বা পুলিশের কাছ থেকে। একটা হচ্ছে, এটা আমার কথা না, কেন্দ্রের শক্তিশালী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কথা। একটা হচ্ছে ডিটেক্ট, দুই হচ্ছে ডিলিট, তিন হচ্ছে ডিপোর্ট। আপনি এস আই আর এ ডিলিট হবেন, ডিলিট হলেই আপনাকে বিএসএফ চ্যাংদোলা করে তুলে নিয়ে গিয়ে ওপারে ফেলবে। ওপারে যদি ফেলতে না পারে সুন্দরবনে অন্তত নামিয়ে দিয়ে যাবে। তারপরে আপনি কোন দিক দিয়ে যাবেন, সাঁতরে যাবেন না নৌকায় যাবেন, আপনি ঠিক করবেন। অতএব এই তিনটে জিনিস ডিপোর্ট যদি না হতে চান এখনই ভাগুন। বিরাট এলাকা ফাঁকা, মমতা ব্যানার্জি জমি দেয়নি বিএসএফকে, একদম যে রুট আপনি জানেন, যে রুটে এসছেন ওই রুট দিয়ে পালান।
এছাড়াও শুভেন্দু অধিকারী তিনটে কথা বললেন, থ্রি ডি, থ্রি ডি মানে ডি ডি ডি, তিনটা ডি, ডিটেক্ট, ডিলিট আর ডিকোড, তিনটা। ডিটেক্ট মানে দেখা, মানে তাকে চেনা।
ডিলিট মানে তাকে মুছে ফেলা এবং ডিকোড মানে তাকে ছুঁড়ে ফেলা। থ্রিডি, এই থ্রিডি অনুসরণ করবে একমাত্র বাংলাদেশি মুসলমানরা, বিশেষ করে এই পশ্চিমবাংলার ক্ষেত্রে ক্ষেত্রে মুসলমানরা যারা অবৈধ অনুপ্রবেশকারী, উদ্বাস্তু নয় কিন্তু অবৈধ অনুপ্রবেশকারী যারা আছে, তারা এই থ্রি ডির আওতায় পড়বে। ডিটেক্ট, ডিলিট আর ডিকোড, এই তিনটে। তাও আবার জানতে বলেছে যে বর্ডার অঞ্চলে টিএমসি যে মাইনরিটি লোকরা আছে, নেতারা আছে, তাদের কাছ থেকে বা মমতার দলদাস পুলিশের কাছ থেকে এই থ্রি ডির মানেটা ডিটেক্ট, ডিলিট আর ডিপোর্ট, মানে একটা হচ্ছে চিহ্নিতকরণ, আর একটা মুছে ফেলা, আর একটা ওপারে ফেলা। থ্রি ডির মানে হয়েছে এটাই। তা অতএব আপনাদের বুঝতে অসুবিধা হবে না যে কাদেরকে বলা হয়েছে। যারা উদ্বাস্তু, যারা ধর্মীয় উৎপীড়নের জন্য ওপাশ থেকে এপাশে এসেছেন, তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নাই, তারা যেন অবশ্যই সিএএ তে অ্যাপ্লাই করে। এবং যারা ধর্মীয় উৎপীড়নের ফলে এপাশে এসে যারা ভয় পাচ্ছেন, তারা কিন্তু কোনো রকমভাবেই কারো প্ররোচনায় পা দেবেন না, কারো পাতা ফাঁদে পা দেবেন না। যাই হোক, এই সিএ বিষয়ে যদি কারো কোনো ভুল ভ্রান্তি থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।